Panchagarh Panchagarh হলো বাংলাদেশের সর্ব উত্তরের জেলা, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, যার তিন দিকে ভারতের প্রায় দুইশো অষ্টাশি কিলোমিটার সীমান্ত প্রাচীর দিয়ে ঘেরা। এর উত্তরের দিকে ভারতের দার্জিলিং জেলা। পঞ্চগড়ের Tetulia উপজেলায় একটি ঐতিহাসিক ডাকবাংলা আছে। সাধারণত শীতের মুক্ত আকাশে তুষারের পাহাড়ের চূড়া রোদে চিকচিক করে ওঠে, আর ঠিক তখনই কাঞ্চনজঙ্ঘার সেই অপরূপ সৌন্দর্য উপভোগ করা যায়। Tetulia য় আসলে ভালোভাবে দেখা যাবে হিমালয়, কাঞ্চনজঙ্ঘা ও মাউন্ট এভারেস্টের চূড়া। প্রাকৃতিক সৌন্দর্যের দৃশ্য যা সকাল, দুপুর, বিকাল ও রাতের বেলা বিভিন্ন রূপে ধারণ করে। পাশাপাশি আপনি উপভোগ করতে পারবেন এ জেলার সৌন্দর্য। প্রকৃতির সৌন্দর্যে ঘেরা এই জেলাকে ঘিরে গড়ে উঠেছে ছোট বড় অনেক চা বাগান, সাথে রয়েছে পিকনিক কর্নার, যা নিজ চোখে না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না। তাই তো শীত এলে প্রকৃতি প্রেমিকরা ভিড় জমায় পঞ্চগড় জেলার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। পঞ্চগড়ের Tetulia উপজেলার Tetulia ডাক বাংলো, Tetulia বাইপাস, ভজনপুর করতোয়া সেতু সহ বিভিন্ন ফাঁকা স্থান থেকে খুব সহজে মেঘ এবং কুয়াশামুক্ত নীল আকাশে খালি চোখে দেখা যাবে কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য। এছাড়াও পঞ্চগড়ের ভিতরগড় এলাকা থেকে সবচেয়ে স্পষ্টভাবে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আপনারা যারা পঞ্চগড়ে কাঞ্চনজঙ্ঘা দেখতে যাবেন, ঢাকা থেকে Tetulia সরাসরি চলাচল করে হানিফ ও বাবলু পরিবহনের বাস, ভাড়া সাতশো থেকে আটশো টাকা। Tetulia নেমে বাংলাবান্ধা স্থলবন্দর, চা বাগান বা আশেপাশের এলাকা ঘোরাঘুরির জন্য গাড়ি ভাড়া নেওয়া ভালো। ঢাকা থেকে ট্রেনে যেতে চাইলে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে পঞ্চগড় এক্সপ্রেস, একতা এবং দ্রুতযান এক্সপ্রেস থেকে সরাসরি পঞ্চগড়ে নামতে পারবেন। যাত্রাপথ আট থেকে দশ ঘন্টা। ভাড়া নির্ধারণ করা হয়েছে শোভন পাঁচশো পঞ্চাশ টাকা, এসি চেয়ার এক হাজার তিপ্পান্ন টাকা। সকলে ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।